এ কোথায় এসে পড়েছে সে? যেদিকে চোখ যায় থিক থিক করছে মানুষ। আর এখানে রাস্তাঘাট, বাড়িঘর, এমনকি পুকুর, নদী, নালা সমস্ত কিছুই কেমন যেন লাল। যেন মনে হয় কেউ ইচ্ছে করে এই জায়গাটার উপর তুলি দিয়ে লাল রঙের প্রলেপ দিয়েছে। নদীর জল দেখলে মনে হবে তাজা রক্ত। অনিরুদ্ধ ভয়ে ভয়ে এক পা এক পা করে এগোচ্ছে। কি আজব, এখানকার মানুষজনরা কি গাড়ি ঘোড়া ব্যবহার করে না? তখন থেকে একটাও গাড়ি বা যানবাহন চোখে পড়েনি তার। এ কোন অজানা দেশে এসে পড়েছে সে?
Pret Puran, যে পুরাণের পরতে পরতে জড়িয়ে আছে ভয় আর রোমাঞ্চ। প্রেত পুরাণের আজকের উপস্থাপনা লেখক অনিকেত মাইতির কলমে নিয়তিপুর।
দত্তপুকুর স্টেশন থেকে ট্রেন ছাড়তে তখনও দশ মিনিট দেরি আছে। কয়েকজন যাত্রী তখনও ট্রেনের টিকিট কাটছে। বেশ কয়েকজন তখনও প্ল্যাটফর্মে দৌড়ে আসছে ট্রেনটা ধরার জন্য। যদিও তারা জানে এখনও দশ মিনিট সময় আছে, তবুও উইন্ডো সাইড সিট পাওয়ার জন্য মাঝে মাঝেই কাড়াকাড়ি লেগে যায় যাত্রীদের মধ্যে। তাই তারাই বোধহয় ঠিক করেছেন যে আগে ট্রেনের কামরায় উঠবে উইন্ডো সিট তারই প্রাপ্য। কামরার এক কোণে জানলার ধারে দুটো চশমা পরা চোখ এতক্ষণ এইসব লক্ষ্য করছিল আর মনে মনে হাসছিল। ইতিমধ্যে গেটের সামনে ভিড় জমে গিয়েছে, আর তার সাথে শুরু হয়েছে যাত্রীদের কোলাহল। নির্ঘাত কে আগে ট্রেনে পা দেবে সেই নিয়ে। তবে কোলাহল খুব বেশিক্ষণ টিকল না। ট্রেন ছাড়ার সিগন্যাল হতেই একটা বড় হুইসেল বাজল, আর সাথে সাথে যাত্রীরা হুড়মুড়িয়ে কামরায় উঠতে বাধ্য হল।
কয়েকজন যারা তুলনামূলকভাবে আগে উঠতে পেরেছিলেন তারা তাদের পছন্দের সিট দখল করে বসে গিয়েছে। অগত্যা উইন্ডো সাইড সিটের উপর ব্যর্থ মায়া ও লোভ জলাঞ্জলি দিয়ে বাকি ফাঁকা সিটগুলো ভাগাভাগি করে বসতে হলো বাকি যাত্রীদের। যে লোকটি এতক্ষণ বিনা পয়সায় অহেতুক এই হাস্যকর পরিবেশ উপভোগ করছিল তার পরিচয়টা এবার দেওয়া দরকার। লোকটি না বলে ছেলেটা বলাই ভালো, কারণ অনিরুদ্ধ সেনের বয়স মাত্র একুশ বছর। মাঝারি গড়ন, দেখতে শুনতে মোটামুটি ভালো, চোখে একটা কালো ফ্রেমের চশমা, পরনে কালো জিন্স আর নীল ডোরা কাটা জামা, পায়ে কালো শু। সবেমাত্র থার্ড ইয়ারে পা দিয়েছে। বন্ধুদের মতে অনিরুদ্ধ ওরফে অনি পড়াশোনায় ওই মোটামুটি। অনি যেখানেই যেত সেখানে তার সঙ্গে তার বাবা অথবা মা থাকতই। এক কথায় একা কোথাও যাওয়ার সাহস এতদিন পর্যন্ত জুগিয়ে উঠতে পারেনি অনি। এদিকে বাবা মায়ের একমাত্র সন্তান অনি। অনির বাবা সেলস ডিপার্টমেন্টে কাজ করে আর তার মা ছিলেন স্কুল শিক্ষিকা। অনি সুযোগ খুঁজছিল কবে সে একা পৃথিবী অভিযানে বেরোবে। অনির ক্ষেত্রে এখন আপাতত তার পৃথিবী অভিযান বলতে ওই মামার বাড়ি আর পিসির বাড়ি। তবে তাই বা কম কি। অবশেষে একটা মোক্ষম সুযোগ এলো। আজ সকালে অনির মা স্কুল এক্সকারশনে শিলিগুড়ি গিয়েছেন, ফিরবেন চার দিন পর। দুপুরে বাপ বেটা যখন কুমড়োর চচ্চড়ি দিয়ে ভাত মেখে খাচ্ছিল তখন হঠাৎ ফোন এলো অনির বাবার জন্য। তিনি ফোনটা রাখার পর অনি যা বুঝল তার সারাংশ এই: আজ সকালে সেলস রিপোর্ট আনার জন্য দিল্লিতে যাকে পাঠানোর কথা ছিল মাঝ রাস্তায় সে প্রচণ্ড রকমের অসুস্থ হয়ে পড়ে, আর যারা ছিল তাদের সকলকেই নিজস্ব টাস্ক দেওয়া হয়েছে, সেটা নিয়ে তারা ব্যস্ত। এদিকে রিপোর্ট তিন দিনের মধ্যে জমা দিতে হবে কোম্পানিকে। এদিকে অনির বাবা ছাড়া আর কেউ নেই যে দিল্লি থেকে রিপোর্ট নিয়ে আসবে। তাই ম্যানেজারের নির্দেশ অনুযায়ী অনির বাবাকে আজ বিকেলের মধ্যেই রওনা দিতে হবে দিল্লি। এদিকে অনিকে বাড়িতে একা রাখতে চান না তার বাবা।
অনেক জল্পনা কল্পনা করার পর ঠিক হলো অনি আজ বিকেলে চলে যাবে তার পিসির বাড়ি। সাড়ে পাঁচটার সময় দুজনে একই সঙ্গে স্টেশনে এসেছিলেন। তারপর সাবধানবাণী শুনিয়ে দিয়ে অনির বাবা নিউ দিল্লির দুরন্ত এক্সপ্রেসে চড়ে বসলেন, আর অনি উঠল শিয়ালদা লোকালে। ট্রেন যখন ছাড়ল তখন ছটা বেজে পনেরো মিনিট। প্রায় আধ ঘন্টা আগে বিকেল গড়িয়ে সন্ধে হয়েছে। সবে বর্ষা বিদায় নিয়ে শীতের আগমন ঘটেছে। ট্রেন চলার সাথে সাথে বিকেলে ঠান্ডা অথবা মিষ্টি মৃদু হাওয়া বইতে শুরু করেছে। অনির পিসির বাড়ি শিয়ালদা থেকে প্রায় আরও তিন ঘন্টা পথ। ট্রেন মন্থর গতিতে এক একটা স্টেশনে নামছে, আর সেই মুহূর্তে ট্রেনের কামরায় উঠে আসছে ঝালমুড়িওয়ালা, ঘুগনিওয়ালা। এইসব দেখতে দেখতে আর বাইরের মৃদু মিষ্টি হাওয়া উপভোগ করতে করতে কখন যে অনির চোখে ঘুম চলে এসেছিল তা সে নিজেই টের পায়নি। হঠাৎ মোবাইলের ভাইব্রেশনে ধরফড়িয়ে চোখ খুলল অনিরুদ্ধ। তারপর মোবাইলটা পকেট থেকে বের করল সে। বাবার মিস কল। একটা লম্বা হাই তুলে চশমা খুলে চোখ কচলে তারপর আবার চশমাটা পরে একবার বাইরে দেখে নিল অনিরুদ্ধ। ট্রেন দাঁড়িয়ে আছে, তবে কোন প্ল্যাটফর্মে তা বোঝা যাচ্ছে না। রাতের অন্ধকারে সে বুঝতেও পারছে না কোথায় এসে পড়েছে ট্রেনটা। ফোনটা আবার ভোঁ ভোঁ করে ভাইব্রেট করতে লাগলো। কলটা রিসিভ করলো অনিরুদ্ধ।
কিরে, কোথায় এখন?
বাবা, আমি এখনও ট্রেনে আছি, মনে হয় ট্রেনটা লেট চলছে।
ও আচ্ছা, পৌঁছে একটা ফোন করিস আমাকে। আমি এখন ধানবাদে। হ্যাঁ।
আচ্ছা বাবা, ফোন করে দেবো। তুমিও দিল্লি পৌঁছে আমায় একবার ফোন করে দিও।
আচ্ছা আচ্ছা বেশ, এখন রাখলাম।
ফোনটা পকেটে ঢুকিয়ে কামরার চারদিকে চোখ বুলিয়ে নিল অনিরুদ্ধ। এখন তার কামরা প্রায় খালি। বোধহয় বেশিরভাগ যাত্রী আগে স্টেশনে নেমে গিয়েছে। অনি তার সিট থেকে উঠে দরজার মুখে গিয়ে দাঁড়ালো। অন্ধকারে ভালো করে কিছু দেখাও যায় না। ট্রেনের সামনের দিকে তাকাতেই তার কানে এলো কে যেন বলছে,
মালগাড়ি লাইনচ্যুত হয়েছে বলে ট্রেন দু ঘন্টা লেট আছে। আরও কতক্ষণ যে লেট হবে কে জানে। দাদা বলছি কটা বাজে বলুন তো? আর তো থাকা যাচ্ছে না, আমার এদিকে তাড়াতাড়ি বাড়ি।
অনিরুদ্ধ ভারী বেকায়দায় পড়ল। তার একাকিত্ব অভিযানে যে এমন একটা রোমাঞ্চকর অভিজ্ঞতা হবে সেটা সে নিজেও জানত না।
আরও আধ ঘণ্টা খানেক অপেক্ষা করার পরেও যখন ট্রেন ছাড়ল না, তখন অধৈর্য হয়ে ট্রেন থেকে নেমেই পড়ল অনিরুদ্ধ। হাঁটতে হাঁটতে যদি প্ল্যাটফর্মে পৌঁছে যাওয়া যায় তো সেখান থেকে গাড়ি বা বাসে করে বাকি যাত্রাটুকু সম্পূর্ণ করে নেওয়া যাবে। রেল লাইন ধরে হাঁটতে থাকে অনি। প্রায় আন্দাজ এক ঘন্টা হাঁটার পর প্ল্যাটফর্মের মাথা দেখতে পেল অনি। যাক, শান্তি। কিন্তু একটা জিনিস কিছুতেই বুঝতে পারল না অনি। প্ল্যাটফর্মটা দূর থেকে দেখে কোনো জংশন বলেই মনে হয়, কিন্তু এই এক ঘন্টার মধ্যে একটা ট্রেনকেও সে তার পাশ কাটিয়ে যেতে দেখেনি। রেললাইনে পাথুরে রাস্তার উপর দিয়ে হাঁটার ফলে এই শীতের সন্ধ্যাতেও তার গোটা গা ঘামে সপ সপ করছে। চোখের মধ্যেও কয়েক ফোঁটা ঘাম পড়ে যাওয়ায় চোখ ঝাপসা হয়ে এলো তার। মাথার মধ্যে সব তালগোল পাকিয়ে যেতে থাকল। চশমা খুলে প্যান্টের পকেট থেকে রুমাল বের করে চোখ মুছতে মুছতে প্ল্যাটফর্মে উঠল অনিরুদ্ধ। প্রথমটা কিছু না বুঝলেও পরক্ষণেই বুঝতে পারল স্টেশনের নামটা, নিয়তিপুর। এরকম স্টেশনের নাম সে এর আগে কখনো শোনেনি। নিয়তিপুর স্টেশনটা লম্বায় বিশাল। স্টেশনের শেষ প্রান্ত অনির চোখে পড়ল না। স্টেশনে তো এখন কোনো ট্রেন দাঁড়িয়ে নেই, তাহলে এত লোকের ভিড় কেন? হয়তো ট্রেন আসার অপেক্ষা করছে সকলে, হয়তো ট্রেন লেট চলছে, তার কারণ মালগাড়ির লাইনচ্যুত হওয়া। কিন্তু এখন কি করবে অনি? একবার মনে হলো বাবাকে ফোন করে দেখলে হয়, কিন্তু পরক্ষণেই ফোনটা বের করে আবার পকেটে ঢোকাতে হলো তাকে। ফোনের নেটওয়ার্ক নেই, কি আর করার? স্টেশন থেকে বেরিয়ে বাস পেলে তাতে করেই যেতে হবে বাকি পথটুকু। এইসব সাত পাঁচ ভাবতে ভাবতে অনিরুদ্ধ স্টেশন থেকে বেরিয়ে এল, কিন্তু স্টেশনের বাইরে এসে তার চোখ ছানা বড়া। এ কোথায় এসে পড়েছে সে? যেদিকে চোখ যায় ঠিক ঠিক করছে মানুষ। আর এখানে রাস্তাঘাট, বাড়িঘর, এমনকি পুকুর, নদী, নালা সমস্ত কিছুই কেমন যেন লাল, যেন মনে হয় কেউ ইচ্ছে করে এই জায়গাটার উপর তুলি দিয়ে লাল রঙের প্রলেপ দিয়েছে। নদীর জল দেখলে মনে হবে তাজা রক্ত।
অনিরুদ্ধ ভয়ে ভয়ে এক পা এক পা করে এগোচ্ছে। কি আজব, এখানকার মানুষজনরা কি গাড়ি ঘোড়া ব্যবহার করে না? তখন থেকে একটাও গাড়ি বা যানবাহন চোখে পড়েনি তার। এ কোন অজানা দেশে এসে পড়েছে সে? এ কথা সে কথা ভাবছে। এমন সময় একটা খুব পুরনো চেনা কণ্ঠস্বরে পিছন ফিরে তাকালো অনিরুদ্ধ।
আরে এই অনি, তুই কখন এলি?
আরে জেঠিমা, তুমি এখানে?
আমি তো এখানে পাঁচ বছর ধরে আছি। তা তুই বুঝি আজই এলি?
হ্যাঁ গো জেঠিমা, যাব পিসির বাড়ি, কিন্তু মাঝ রাস্তায় কোনো একটা ট্রেন লাইনচ্যুত হওয়াতে ট্রেন লেট। তাই অধৈর্য হয়ে ট্রেন থেকে নেমে প্ল্যাটফর্মের দিকে হাঁটা দিয়েছিলাম, যদি কোনো গাড়ি বা।
তা বেশ করেছিস, এখানে যখন একবার এসেছিস তখন কিছুদিন থেকেই যা। কতদিন দেখিনি তোকে, কত বড় হয়ে গেছিস।
বলে একরকম জড়িয়ে ধরলেন অনিরুদ্ধকে। তারপর দুজনে মিলে হাঁটা দিলেন। বেশ কিছুক্ষণ গল্পগুজব করে হাঁটতে হাঁটতে হঠাৎ জেঠিমা থেমে গেলেন। অনিরুদ্ধ দেখল তার জেঠিমা তাকে একটা লাল রঙের অফিস ঘরের মতো জায়গায় এনে উপস্থিত করিয়েছে। সেখানে বেশ কয়েকজনের লম্বা লাইন। অনিরুদ্ধকেও ওই লাইনে দাঁড় করিয়ে দিলেন জেঠিমা। জিজ্ঞাসা করাতে জেঠিমা বললেন,
এই শহরের আলাদা নিয়ম। এই শহরে যে একবার পা রাখবে তার আলাদা করে ভোটার ও আধার কার্ড করতে হবে।
অনিরুদ্ধ লক্ষ্য করল কিছু দূরে দুটো লোক বসে আছে, একে একে তার সামনে যাচ্ছে। একটা লোক তার নাম ও গোত্র জিজ্ঞেস করল। আরেকজন পটাপট ল্যাপটপ থেকে প্রিন্ট করে সদ্য হাতে গরম আধার ও ভোটার কার্ড ধরিয়ে দিচ্ছে। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে অনিরুদ্ধর পালা এলো। নামগোত্র বলার সাথে সাথে ল্যাপটপের প্রিন্টার থেকে অনিরুদ্ধর জন্য আধার ও ভোটার কার্ড বেরিয়ে এলো। আধার কার্ডটা উল্টে পাল্টে দেখল অনিরুদ্ধ। শুধু তিনটে জিনিস রয়েছে তাতে: নিয়তিপুরে আপনাকে স্বাগত, অনিরুদ্ধ সেন, আর ছয় সংখ্যায় একটা আধার নম্বর। তারপর জেঠিমার হাত ধরে অনিরুদ্ধ বাড়ির দিকে রওনা দিল। এখানকার মাটি হোক বা রাস্তা, সব কিছুরই রং লাল, এমনকি ল্যাম্পপোস্টের আলোটা পর্যন্ত লাল। বেশ কিছুক্ষণ হাঁটার পর জেঠিমার বাড়ি অবশেষে এলো। জেঠিমার বাড়ি অপেক্ষাকৃত শান্ত জায়গায় অবস্থিত। বাইরে থেকে বাড়িটা ততটা ভালো না দেখালেও বাড়ির ভেতরটা একেবারে যত্ন হাতে সাজানো।
অনিরুদ্ধ নিজের ঘরের মতোই, খানিকটা হলেও তফাৎ হলো সমস্ত জিনিসের রং লাল, বিছানা, সোফা, আলমারি ইত্যাদি ইত্যাদি। জেঠিমা একাই থাকে।
যাও বাবা অনি, হাত মুখটা ধুয়ে এসো, আমি খাবার বাড়ছি।
বাথরুমে হাত মুখ ধুতে গিয়ে আবার চমকে যাওয়ার পালা। কল খুলতেই গলগল করে বেরিয়ে এলো রক্ত। ভয়ে আঁতকে উঠল অনিরুদ্ধ। পরক্ষণেই সম্বিত ফিরে পেল সে। না, রক্ত নয়, জলটার রঙই এরকম লাল। হাত মুখ ধুয়ে এসে খাবার টেবিলের সামনে এসে বসল সে। একবার ঘড়ির দিকে চোখ পড়ল অনিরুদ্ধর। অবাক হয়ে চেয়ে রইল ঘড়িটার দিকে। ঘড়ি খারাপ হয়ে গেল নাকি কি জানি বাবা। ইতিমধ্যে জেঠিমা খাবার নিয়ে হাজির। উফ, এলাহি ব্যাপার, এত খাবার, আর খাবারের স্বাদ অমৃত। এমন অমৃত খাবার সে এর আগে কখনো খায়নি। খাওয়া দাওয়া সেরে জেঠিমার প্রশংসায় পঞ্চমুখ হয়ে আঙুল চেটে হাত মুখ ধুয়ে জানলা দিয়ে বাইরে তাকালো অনিরুদ্ধ। রাত কি দিন বোঝার উপায় নেই, তার কারণ সর্বদাই আকাশের রং লাল হয়ে থাকে। কিছু করার নেই ভেবে অনি বিছানার উপর গা এলোতে যাবে, এমন সময় তার চোখ পড়ল লাল দেওয়ালে টাঙানো একটা ছবির উপর। আর ঠিক তখনই অনিরুদ্ধ সেন চোখে অন্ধকার দেখতে আরম্ভ করল। দেওয়ালে টাঙানো ছবিতে অনিরুদ্ধকে কোলে করে তার মা বাবা, জেঠিমা এবং জেঠু। কিন্তু জেঠিমার পাঁচ বছর আগে একটা ট্রেন অ্যাক্সিডেন্টে মারা গিয়েছেন, এটা এতক্ষণ তার মনে ছিল না কেন? অনিরুদ্ধ তড়াক করে বিছানা ছেড়ে উঠে বাইরের ঘরে জেঠিমার সামনে এসে দাঁড়ালো। তারপর মনের যত সাহস ছিল সব একত্রে এনে বলল,
জেঠিমা, তুমি তো পাঁচ বছর আগে মারা গিয়েছিলে, তাহলে তোমাকে দেখতে পাচ্ছি কি করে আমি?
মারা যাবার পর সকলেই এই নিয়তিপুরে আসে তাদের ভাগ্যের চাকা শেষবারের মতো ঘোরাতে।
বহু মানুষরূপী ভূত এখান থেকে তাদের ভাগ্য বদলে আবার পৃথিবীতে ফিরে গিয়েছে। আর যারা এখনো শুধরায়নি তাদেরকে বৈতরণী ঘাটের উত্তপ্ত জলে পুড়িয়ে মেরে দেয়া হয়। যারা আধার বা ভোটার কার্ড পেয়েছে তারা এই নিয়তিপুরেই আপাতত স্থায়ী বাসিন্দা।
কিন্তু কিন্তু আমি তো এখনো বেঁচে আছি। তা তাহলে আমি এখানে এলাম কিভাবে?
তুমি বেঁচে থাকলে এ জায়গার হদিশ পেতে না, তুমি তো আর বেঁচে নেই।
অনিরুদ্ধ সেখানেই বাগরুদ্ধ হয়ে দাঁড়িয়ে রইল। সে বুঝল এই নিয়তিপুরে একবার আসা মানেই আর রক্ষে নেই। বোঝার উপায় নেই কখন দিন আর কখন রাত। পৃথিবীর মায়া কাটাতে শিখতে হয় খুব তাড়াতাড়ি, আর সময় এখানে থমকে থাকে। অনিরুদ্ধ এখন অনিরুদ্ধ সেন নয়, ও এখন শুধু একটা আত্মা, যাকে সুযোগ দেওয়া হয়েছে তার ভাগ্য ফিরিয়ে পৃথিবীতে আবার নতুন করে জীবন শুরু করার। আর ভাগ্য পাল্টাতে না পারলে কঠোর পরিণতি। নিয়তিপুরে সত্যি নিয়তির একটা অদ্ভুত খেলা। অনিরুদ্ধকে পৃথিবীতে আবার পা রাখতে হলে একটা কঠোর পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কিন্তু সে যে অনিরুদ্ধ সেন হয়ে আবার জন্মাবে তার কোনো নিশ্চয়তা নেই। অথবা হয়তো পরীক্ষায় উত্তীর্ণ হতে পারল না, সবই নিয়তির খেলা। অনিরুদ্ধ জেঠিমা এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য বিগত পাঁচ বছর ধরে প্রস্তুতি নিয়ে চলেছে। আর অনিরুদ্ধ, তারও কি তবে সেই একই নিয়তি হবে এই নিয়তিপুরে?
গতকাল সন্ধ্যা সাতটা বেজে আঠারো মিনিটে শিয়ালদা দত্তপুকুর লোকাল দমদম স্টেশনের কাছে এসে লাইনচ্যুত হয়ে দুর্ঘটনার কবলে পড়েছে। শিয়ালদাগামী এই ট্রেনের মধ্যেই অনিরুদ্ধ সেন নামে একটি ছেলেও ছিল। উদ্ধারকারীরা একটি ব্যাগ পায়, সেখানে জামা কাপড়ের সাথে একটা ওয়ালেট ছিল, সেখান থেকেই নাম জানা যায় তার। তবে অনিরুদ্ধ সেনের দেহ এখনও খুঁজে পাওয়া যায়নি। তবে রেল পুলিশ দফতর থেকে জানানো হয়েছে এখনও অনুসন্ধান চলছে।
তুমি বেঁচে থাকলে এ জায়গার হদিশ পেতে না, তুমি তো আর বেঁচে নেই।
এতক্ষণ শুনছিলেন আমাদের আজকের উপস্থাপনা, লেখক অনিকেত মাইতির কলমে নিয়তিপুর। আমাদের আজকের গল্পে কথকের চরিত্রে ছিলেন তিতাম, অনি, রুদ্র, অনির বাবা জয়, অনির জেঠিমা ইন্দ্রাণী, সংবাদ পাঠক নবনীতা। আমাদের আজকের গল্পটির পোস্টার ডিজাইন ও সাউন্ড ডিজাইনে ছিল তিতাম, স্ক্রিপ্টিং সৌভিক। সমগ্র গল্পের পরিচালনায় ছিল টিম প্রেত পুরাণ। আমাদের আজকের গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর সবশেষে একটাই অনুরোধ, সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন আমাদের চ্যানেল প্রেত পুরাণকে। সামনে শুক্রবার আবার একটা শিহরণ জাগানো রোমাঞ্চকর গল্প নিয়ে হাজির হব আমরা। ততদিন স্টে টিউন টু প্রেত পুরাণ।